জয় মহাশক্তি কালীর জয়। নমস্কার শ্রদ্ধেয় দর্শক মণ্ডলীগণ, সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমি ভালো আছি। তো আমাকে অনেকে ফোন করে কমেন্ট করে বলেছেন যে গুরুদেব, আপনি কবরের বা শ্মশানের মাটি থেকে একটা খুব তীব্র বশীকরণ দিন, আর বশীকরণটা যেন খুব সোজা হয়, কারণ খুব সোজা বা যদি ছোটোর মধ্যে হয় তাহলে আমরা করতে পারবো। তো মানব কল্যাণের কথা ভেবে আমি আজকে আপনাদের সামনে শ্মশান ও কবরের মাটি দিয়ে বশীকরণ তন্ত্রক্রিয়া নিয়ে আবার চলে এলাম। তো দেখুন, তার আগে আমি একটা কথা আমার প্রতি প্রতিবেদনে বলি, বা আপনারা সবাই জানেন যিনারা আমার প্রতিবেদন দেখেন, যখন আপনারা ক্রিয়াটি করবেন তখন আপনি পবিত্র এবং শুদ্ধ পোশাক পরবেন, আর যেই জায়গাটায় ক্রিয়াটা করবেন গঙ্গা জল কিংবা গোলাপ জল দিয়ে ভালো করে পবিত্র করে নেবেন। করে নিয়ে যদি আপনি ক্রিয়াটি করেন তাহলে আপনার কোনোরূপ কোনো অসুবিধা হবে না। আর বশীকরণ, দেখুন আমি যে বশীকরণ দিলাম, আপনারা যদি সঠিক নিয়মে ক্রিয়াটি করতে পারেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন। আর একটা কথা, যে আমি আমার খাতা থেকে বা বই থেকে আপনাদের বশীকরণ দিচ্ছি। আর আপনাদের একটা কথা বলি, মন্ত্র কোনো সময় জোরে উচ্চারণ করবেন না, কারণ মন্ত্র পশু পাখির কানে গেলে বা কোনো মানুষ যদি শুনে সেই মন্ত্রের প্রভাবটা কিন্তু কমে যায়। সেই কারণে বলবো আপনারা মন্ত্র জোরে উচ্চারণ করবেন না। আর যদি আমার এই প্রতিবেদন ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো আজকে আর বেশি কিছু বলবো না। তা যে বিষয়টা বলার ছিল সেটা হলো যে কবর বা শ্মশানের মাটি দিয়ে বশীকরণ। আর আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার contact number nine zero nine three seven five two six seven zero. তো চলুন আজকে আমি যে শ্মশান বা কবরের মাটি দিয়ে বশীকরণ আপনাদের দেখে দিচ্ছি এবং বিধিটা কি সমস্ত বলে দিচ্ছি। তো আজকে চলুন দেখে নেওয়া যাক।
তো মন্ত্রটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, মন্ত্রটা ভালো করে দেখে নিন, তারপরে আমি আপনাদের বিধিটা দেখাবো। আর একটা কথা আমি বারবার আপনাদের বলি, মন্ত্র জোরে উচ্চারণ করবেন না। আপনি দেখছেন শ্মশান ও কবরের মাটি দিয়ে আপনি নারী বা পুরুষ যে কোনো মানুষকে আপনি বশীভূত করতে পারবেন। দেখতে পেয়েছেন? আচ্ছা, আমি আবার বিধিটা দেখাচ্ছি, আপনারা বিধিটা দেখুন। বিধিটা দেখতে পাচ্ছেন? আমি বিধিটা আপনাদের দেখাচ্ছি, দেখুন বিধিটা দেখতে পাচ্ছেন, বিধিটা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। আমি আবার আপনাদের পুরো মন্ত্র এবং পুরো বিধি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর যেভাবে নিয়মগুলো লেখা আছে আপনারা কিন্তু এইভাবে সম্পূর্ণ বিধিটা করবেন, করলে দেখতে পাবেন আপনি কিন্তু অবশ্যই রেজাল্ট পাবেন। আর একটা কথা, আপনারা মন্ত্র যখন পাঠ করবেন মন্ত্রটা আগে সিদ্ধ করে নেবেন। আর মন্ত্র সিদ্ধ করে নেওয়া মানে আপনার হাফ কাজ হয়ে গেছে। তারপর আপনি ক্রিয়াটি করবেন, অবশ্যই রেজাল্ট পাবেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আমি আপনাদের মন্ত্র বিধি দিয়ে দিচ্ছি। আর একটা কথা আপনাদের বলবো, আপনারা কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে বা খারাপ কাজে ব্যবহার করবেন না। আর যিনারা আমার এই প্রতিবেদন প্রতিদিন দেখেন, আপনারা সবাই জানেন আমার কাছে কোনোরূপ কোনো ফালতু জিনিস পাবেন না। তো আশা করি দেখতে পাচ্ছেন। তো মন্ত্রটা বিধি আপনাদের দেখালাম, আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তো যখন ক্রিয়াটি করবেন অবশ্যই গুরুর অনুমতি প্রয়োজন, আমার অনুমতি দেওয়া থাকে। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জয় মা কালী বলে লিখে দিবেন, তাহলে আপনারা আমার অনুমতি পেয়ে গেছেন। আজ ছিল এইটুকু, নমস্কার, ভালো থাকবেন।